মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধার সন্তানরা পেয়েছে, সন্তানরা চাকরি করতেছে, তাদের সন্তানরাও যদি পায় তাহলে আমরা যাবো কোথায়? আমার দাদা নানা কেউই মুক্তিযোদ্ধা না, আমি কোথায় যাবো বলেন?
করেছি যে পাঁচ পার্সেন্টের বেশি কোটা রাখা যাবে না।
পরিশ্রমী স্টুডেন্ট যারা, ওরা হচ্ছে দিন রাত পড়াশোনা করে যাবে, কষ্ট করবে, আর মাঝখানে যে ওরা হচ্ছে মানে নিয়ে নিবে, ওইটা হচ্ছে আমরা কোনোভাবে মানতে পারবো না।
সকল দাবিগুলো, আমাদের অনুভূতিগুলো আমরা লিখে আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা প্রেরণ করছি। আমরা আশা রাখি
কোটা, আমার কথা কোটা একেবারেই থাকবে না। কারণ হচ্ছে এখানে তার প্রতিবন্ধী কোটা যেতে, প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, কিন্তু আমরা তো সাধারণ, আমরা তো কোনোভাবে ভাতা, আমরা তো মেধাতে আমরা তো এগিয়ে যেতে চাচ্ছি, তাই না? এখানে তো বলতেছে কোটা, আমার কথা কোটা একেবারেই থাকবে না। কারণ যারা হচ্ছে মানে প্রতিবন্ধী বা মুক্তি, ওরা অলরেডি ভাতা পাচ্ছে, বিভিন্ন ধরনের ভাতা পাচ্ছে, ওরা তো সুযোগ সুবিধা পাচ্ছে, এখানে কোটা থাকার মানেটা কি? এখানে চাচ্ছি কোটাদের একেবারে না থাকুক। আর যদি সরকার ওইটা চাচ্ছে কোটা রাখতে, সেখানে নির্দিষ্ট পরিমাণ ওয়ান অর টু পার্সেন্ট রাখা যায় প্রতিবন্ধীদের জন্য, আর কোনো কোটা থাকবে না, এটাই তো দাবি। একটা সিদ্ধান্ত দিবেন, যদি উনি মানে প্রপার একটা সিদ্ধান্তে না পৌঁছাতে পারেন, তাহলে হচ্ছে আমরা আমাদের দাবিগুলোকে নিয়ে মানে আমরা হচ্ছে আন্দোলনে চালিয়ে যাবো আর কি, ওইটাই। আর আমরা মানে এই বৈষম্যের বৈষম্য আমরা মানতে পারবো না, কারণ হচ্ছে পরিশ্রমী স্টুডেন্ট যারা, ওরা হচ্ছে দিন রাত পড়াশোনা করে যাবে, কষ্ট করবে, আর মাঝখানে যে ওরা হচ্ছে মানে নিয়ে নিবে, ওইটা হচ্ছে আমরা কোনোভাবে মানতে পারবো না। তো সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করে যাবো এটাকে কিভাবে হচ্ছে আমাদের দাবিগুলো সরকার মানে, আমরা ওই চেষ্টা করে যাওয়া।
কোটা রাখা উচিত এই প্রতিবন্ধীদের জন্য, কিছু কিছু দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট সামথিং এটা হইতে পারে। তারপরে হচ্ছে যাদের হচ্ছে প্রিভিলেজ না তাদের জন্য একটু রাখা যেতে পারে। কিন্তু কোটা সংস্কার মানে হচ্ছে যে কোটা কোটাটা রাখা উচিত, একটা নির্দিষ্ট পরিমাণে রাখা উচিত। আর একদম বাদ মানে quota say no no to quota মানে হচ্ছে প্রতিবন্ধী তাদের জন্য রাখেন, যেগুলো লজিক্যাল। মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধার সন্তানরা পেয়েছে, সন্তানরা চাকরি করতেছে, তাদের সন্তানরাও যদি পায় তাহলে আমরা যাবো কোথায়? আমার দাদা নানা কেউই মুক্তিযোদ্ধা না, আমি কোথায় যাবো বলেন তো? আমি
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমরা পদযাত্রা করে আমরা সেরকম শাবিপ্রবির সিলেকশন স্টুডেন্টরা আমরা জেলা পর্যায়ে যেতেছি, এরকম বাংলাদেশের অন্যান্য সকল জেলার স্টুডেন্টরা তাদের জেলা পর্যায়ে কাজে গিয়ে ডিসির কাছে একটা স্মারকলিপি দিবে। সেই স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি যে পাঁচ পার্সেন্টের বেশি কোটা রাখা যাবে না, সেখানে আপনি যাদের আপনারা আপনার পুষ্য কোটা অনাগ্রসরের জন্য কোটা দিবেন। তাছাড়া আমাদের যেসব ভাই বোনদের বিরুদ্ধে মিথ্যে মামলা করেছে তাদের মিথ্যে মামলা অতি সত্বর চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্র করতে হবে, না হলে আমরা আমাদের আন্দোলন থামবে না।
সকলে জানেন, সারা বাংলার ছাত্র সমাজ এক দফা দাবিতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এক দফা দাবি যাতে দ্রুত বাস্তবায়নের জন্য রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি সংসদে একটি জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন, তারই দাবিতে আজকে আমরা পদযাত্রা করছি এবং রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি প্রদান করব। আমাদের ছাত্র সমাজের সকল দাবিগুলো, আমাদের অনুভূতিগুলো আমরা লিখে আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা প্রেরণ করছি। আমরা আশা রাখছি আমাদের মহামান্য রাষ্ট্রপতি আমাদের বিষয়টা বুঝতে পারবেন এবং দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে পরের টেবিলে ফেরার ফেরার ব্যবস্থা করে দিবেন।
জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নিতে হবে।
জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নেবে এবং মামলা প্রত্যাহার করবে। আমরা যখন আন্দোলন করি, আন্দোলনকারীদেরকে পানি অথবা খাদ্য সহায়তা দেওয়ার প্রয়োজন হয়, এই জন্য আমরা এই ফান্ডিংটা করছি। সবাই সাহায্য করবে।
যাত্রা এবং স্মারকলিপি প্রদান হচ্ছে রাষ্ট্রপতির উদ্দেশ্যে, যাতে আমাদের দাবি দ্রুত মেনে নেওয়া হয় এবং এর জন্য রাষ্ট্র যেন সংসদে জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নেওয়ার কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন। এর জন্যই আজকে আমাদের এই পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান। আমরা ছাত্র সমাজ আমাদের সকল মনের কথাগুলো স্মারকলিপিতে লিখে রাষ্ট্রপতির কাছে প্রেরণ করছি। আমরা রাষ্ট্রপতি আমাদের কথাগুলো বুঝবেন এবং আমাদের দাবি বাস্তবায়নে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ।